আপনার মা বাপ শিখায় নাই মুরব্বী দেখলে সালাম দিতে হয়? আপনি আমার মালিক, তাতে কি হয়েছে? বয়সে তো আমি আপনার চেয়ে অনেক বড়। বড়দের সালাম দেওয়া আদব কায়দার লক্ষণ। কি সালাম দিলেন না? আমাকে মানুষ মনে হয় না? সালাম দেন, সালাম দিয়া অফিসে ঢোকেন। কি আমারে কি গরুর মতো লাগতেছে? সালাম দেন। সালাম দেওয়া জানেন তো? আসসালামু আলাইকুম। সালাম দিতে হয় এইভাবে আদব কায়দার সঙ্গে। সালাম দেন, সালাম না দেওয়া পর্যন্ত ভিতরে যাইতে দেব না।
আসসালামু আলাইকুম।
এইটা কোনো সালাম দেওয়া হলো? এইভাবে সালাম দিতে হয়? আর সালাম আলাইকুম কি বলতে হয়? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামটা খুব ভালো হয়েছে, সহিভাবে দেওয়া হয়েছে, আমি খুব খুশি হয়েছি।